জীবনের বাস্তবতাটা আসলে অনেক কঠিন, দিনে দিনে সবই বুঝতে পারছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই ভালো আছেন তো? আশা করি মহান রব্বুল আলামিন আপনাদের সবাইকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন সবাইকে আমন্ত্রণ। আমি সোনিয়া, কুষ্টিয়া থেকে বলছি। আজকে আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করছি। আমার বাড়ির সামনে সুন্দর একটা রেস্টুরেন্ট হয়েছে। মনটাও ভালো না, খুব মাথা ধরেছে, তো ভাবলাম একটু ওখান থেকে ঘুরে আসি, একটু চা খেয়ে আসি, ভালো লাগবে, মনটাও ভালো হয়ে যাবে। তো সেজো জায়ের সাথে চলে গেলাম সন্ধ্যার পর। রেস্টুরেন্টের মধ্যে গিয়ে বসলাম। ওখানে গিয়ে অর্ডার করলাম মটকা চা, তার সাথে পোড়া রুটি, পাউরুটি আর কি। তো অর্ডার করার 15-20 মিনিটের মধ্যেই চাটা চলে এলো। চাটা দেখতে তো ভালোই লাগছিল। তো খাওয়ার পরে দেখলাম যে না, টেস্টটা খুবই সুন্দর আছে। মটকা চা, মটকা চাটা আসলেই খুব স্বাদ হয়েছিল। আর এটা খেয়ে আমি খুব রিল্যাক্স ফিল করছিলাম, খুবই ভালো লাগছিল। মনটা খারাপ ছিল, এই জন্য ভাবলাম একটু ঘুরে আসি, মনটাও ভালো হয়ে যাবে আর একটু রিল্যাক্স ফিল হবে। যাই হোক বন্ধুরা, যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন, ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লেগে যায় তাহলে অবশ্যই পাশে থেকে যাবেন বন্ধু হয়ে, আর কমিউনিটিতে নক করবেন, আমি আপনাদের কাছে পৌঁছে যাব দ্রুতই। তো যাই হোক, আমাদের এখানে দুই জায়ের চা দিয়ে গেল আর পোড়া রুটিটা আসছে। তো আমরা দুজন গল্প করছি জায়ে মিলে, গল্প করতে করতে চাটা Enjoy করছি, খাচ্ছি। পোড়া রুটিটা চলে এলো, এখন আমরা এই পোড়া রুটি দিয়ে চাটা খাচ্ছি। তো মোটামুটি খুব ভালোই লাগলো। মনের মধ্যে যখন খারাপ লাগে তখন একটু বাইরে ঘুরতে গেলে ভালোই লাগে। আসলে জীবনের বাস্তবতাটা মেনে নিয়ে অনেক সময় কঠিন হয়ে যায়। খারাপ ভালো সব কিছুর মধ্য দিয়েই জীবনটা যায়। খারাপ সময়টা যেন ফুরাতেই চায় না। যাই হোক, এক সময় না এক সময় খারাপ দিনটা শেষ হবে হয়তো। আমরা এখানে খাচ্ছি, খেয়ে টেয়ে তারপর আধা ঘন্টা মতো ছিলাম। খাওয়া শেষ হয়ে গেলে আমরা বাসাতে ফিরে আসব। তো যাই হোক, ভালোই লাগছিল এখানে এসে, একটু মনটাও ভালো হয়ে গেল। আজকের ভিডিওটা যদি বন্ধুদের ভালো লেগে যায় অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন।
আমরা খাওয়া দাওয়া শেষ করলাম, তারপর রেস্টুরেন্ট থেকে বের হয়ে চলে যাচ্ছি। তো এখানে কিন্তু সব ধরনের খাবারই পাওয়া যায়, ফাস্টফুড থেকে শুরু করে সব ধরনের টেস্টি টেস্টি খাবারগুলো। তো পরবর্তীতে আরেকদিন আসবো, বিস্তারিত আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব। আমরা এখানে খাওয়া দাওয়া শেষ করে বিল পে করলাম, তারপর এখান থেকে বের হয়ে যাচ্ছি। তবে এখানে ছোট ওদের খুব সুন্দর খেলার জায়গা আছে, প্লাস সন্ধ্যার পর সুন্দর লাইটিং সিস্টেম, সবাই মিলে তো খুব Enjoy করে, ভালোই লাগে, মোটামুটি ভালোই লাগলো। আজকে ছোট একটা ভিডিও আকারে শেয়ার করলাম, আশা করি পরবর্তী দিন সুন্দর একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।